ওখানে স্থানীয় দুজন মেম্বার ছিল, হ্যাঁ, তারা হয়তোবা এদেরকে সেভ করতে পারতো, সহযোগিতা করতে পারতো, কিন্তু সেটা না করে এদেরকে তারা ওই উত্তেজিত জনতার সাথে থেকে এদেরকে আটক করে, পাকড়াও করে এবং এদেরকে মারধর করে।
হুম।
পরবর্তীতে এদেরকে স্কুল রুমে, একটা রুমে নিয়ে যেয়ে সেখানে বন্দি করে রাখে, আহ বন্দি করে রেখে ওখানে রাখে।
হুম।
হ্যাঁ, ইট দিয়ে আঘাত করা হয়, মাথা থেতলে দেওয়া হয়, ঘাড়ে, শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রচন্ড পরিমাণ আঘাত করা হয়। পরবর্তীতে যখন এই এক পর্যায়ে গেট বন্ধ
আমরা হাত বাঁধা দেখেছি, হাত বাঁধা, হাত বাঁধা দেখেছি। হ্যাঁ, ছবিগুলি যে আমরা দেখেছি ফেসবুকে, এটা তাদেরই ছবি।
বাঁধা ছিল, পরে গেট বন্ধ করে দেওয়ার পরও গেট গ্রিল, বারান্দার যে গ্রিল থাকে স্কুলের যে বারান্দার গ্রিল, সেই গ্রিল ভেঙে তারপর দরজা ভেঙে পাবলিকে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। ফরিদপুর জেলার মধুখালী উপজেলায় আহ ডুমান ইউনিয়নে আহ পঞ্চপল্লী গ্রামে এই ঘটনাটি ঘটেছে। আহ এই গ্রামে মূলত আহ সকলেই হিন্দু বসবাস করে, হিন্দু অধ্যুষিত এলাকা। এখানে আহ আসলে এই গ্রাম, এই পাঁচটি গ্রামে কোনো মুসলমান বসবাস করে না। তো এখানে বেশ কিছু মন্দির রয়েছে, উপাসনালয়, যেখানে হিন্দুরা আহ তাদের ধর্ম পালন করে। তো এই পঞ্চপল্লী প্রাথমিক বিদ্যালয় একটি স্কুল রয়েছে।
আচ্ছা, এটার নাম পঞ্চপল্লী, আমি ভুলে গেছিলাম। জি। হুম।
পঞ্চপল্লী যেই স্কুল, এই স্কুলের সাথেই একটি কালী মন্দির রয়েছে। তো এই মন্দিরে একজন মহিলা, যিনি হচ্ছে ঠিক সন্ধ্যার সময় এই প্রদীপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে ঠিক তার বাড়িতে চলে যান।
হুম। হুম।
ঠিক তার পরপরই আহ এখানে লোকজন চিল্লাচিল্লি করে যে মন্দিরে আগুন ধরেছে এই মর্মে। তো এইখানেই এই যে প্রাইমারি স্কুলটা, স্কুলে কিছু কনস্ট্রাকশন লেবার কাজ করছিল, তারা তাৎক্ষণিক ছুটে আসে আগুন নিভানোর কাজে সহযোগিতা করার জন্য। এবং যারা এখানে আগুন আগুন ধরলে যে কিছু লোক এই আগুনটা দেখে তাদের, তারাই এখানে তাদেরকে ডেকে এনে, এবং যখনই চিল্লাচিল্লি হট্টগোল লেগে যায়, তারা এই শ্রমিকরা এসে আগুনটা নিভানোর কাজে সহযোগিতা করে।
হুম।
পরবর্তীতে এখানে যারা স্থানীয় লোকজন তারা মনে করে যে এখানে তো কোনো
মানে যে ঘটনা ঘটে নির্মাণ কাজের, নির্মাণ কাজ যেখানে চলছে আর মন্দির যেখানে ছিল এর মাঝে কতটুকু আহ ব্যবধান, কতটুকু দূরত্ব?
এর মাঝে দশ হাত বা সামান্য ব্যবধান, বেশি ব্যবধান নেই।
আহ দশ হাতের মতো, একদম সংলগ্ন না।
ও একদম লাগোয়া তাহলে। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, লাগোয়া, একদম লাগোয়া একটা বট গাছ আছে, এই বট গাছের নিচেই হচ্ছে মন্দিরটা, আর ওটার সংলগ্ন একদম সাথেই হচ্ছে প্রাইমারি স্কুল।
হুম
তো তখন যখন ওইখানে সবাই যখন ওই আগুনটা নিভে গেল, তখন ওদের মধ্যেই আলোচনা হচ্ছিল কে আগুনটা দিতে পারে, কিভাবে আগুন লাগলো। তখন কেউ বা কারা বলছে যে এখানে তো অন্য কেউ হিন্দু নেই, যেহেতু এরা মুসলমান, কনস্ট্রাকশন লেবার যারা আছে তারা যারা মুসলমান আছে এরাই হয়তো বা এটা দিতে পারে। এই কারণে ওদেরকে দোষারোপ করে ওদেরকে ওদের সাথে হট্টগোল সৃষ্টি করে।
হুম হুম
পরবর্তীতে এখানে প্রথমে ছিল হচ্ছে চারজন, পরবর্তীতে নসিমন ড্রাইভার নসিমন এবং যেই এই কাজটা কন্ট্রাক্ট নাই, কনস্ট্রাকশনের কাজে যিনি ছিলেন উনি হচ্ছে আমার পাশে বসা আছে, উনি হচ্ছে জালাল শেখ ওনার নাম।
হুম হুম
উনি হচ্ছে নসিমন নিয়ে ওই সন্ধ্যা হয়ে গেছে, তাদের মালামাল এবং লেবার গুলো নিয়ে চলে আসতে হবে। উনিও এখানে যায়, গিয়ে দেখতে পারে যে ওইখানে তাদের সাথে তাদেরকে মারধর করা।
মানে আপনার পাশে যিনি বসা আছেন উনি, উনি তাহলে ওই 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 নির্মাণ কাজে উনিও ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি ওইখানে উনি উনি হচ্ছে উনি নির্মাণ কাজের হচ্ছে কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর উনি নির্মাণ কাজের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, তো উনি হচ্ছে প্রতিদিন সকালবেলা যায় যে শ্রমিকদের না ওইখানে নামিয়ে দিয়ে আসে, যে কোনো মালামাল প্রয়োজন মালামাল প্রয়োজন হলে সে মালামাল গুলো দিয়ে আসে এবং খোঁজ খবর তদারকি করে এবং টোটাল কাজটাই হচ্ছে উনি
হুম হুম। মেহেদী হাসান পলাশ, আপনাকে শুনতে পাচ্ছি না। মেহেদী হাসান পলাশকে শুনতে পাচ্ছি না। উম প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে আপনারা শেয়ার করবেন। আমরা অনেককেই সেখানে যারা উপস্থিত ছিলেন এবং সে এলাকার সাংবাদিক এবং
বেঁধে ফেলছে। তখনই এই ভদ্রলোক নসিমন ড্রাইভার যে ওইখানে জিজ্ঞাসা করে কি সমস্যা হয়েছে, তখন এদের উপরও ওই স্থানীয় লোকজন চড়াও হয়। তারপরে চড়াও হলে আস্তে আস্তে ক্রমান্বয়ে লোকজন ওখানে বৃদ্ধি পায়, পার্শ্ববর্তী এলাকার লোকজন আসে, যে আসে তারাই ওই শ্রমিকদের উপর খুব মারধর করে। তখনই স্থানীয় যে, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হুম, আপনাকে শুনতে পাচ্ছি এখন। হ্যাঁ হ্যাঁ, মাঝে একটু শোনা যাচ্ছিল না, এখন বলুন। হ্যাঁ।
তারপর যখন এই ওইখানে স্থানীয় দুজন মেম্বার ছিল, হ্যাঁ, তারা হয়তোবা এদেরকে সেভ করতে পারতো, সহযোগিতা করতে পারতো, কিন্তু সেটা না করে এদেরকে তারা ওই উত্তেজিত জনতার সাথে থেকে এদেরকে আটক করে, পাকড়াও করে এবং এদেরকে মারধর করে।
হুম
পরবর্তীতে এদেরকে স্কুল রুমে, একটা রুমে নিয়ে যেয়ে সেখানে বন্দি করে রাখে, আহ বন্দি করে রেখে ওখানে রাখে।
হুম।
হ্যাঁ, ইট দিয়ে আঘাত করা হয়, মাথা থেতলে দেওয়া হয়, ঘাড়ে, শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রচন্ড পরিমাণ আঘাত করা হয়। পরবর্তীতে যখন এই এক পর্যায়ে গেট বন্ধ
আমরা হাত বাঁধা দেখেছি, হাত বাঁধা, হাত বাঁধা দেখেছি। হ্যাঁ, ছবিগুলি যে আমরা দেখেছি ফেসবুকে, এটা তাদেরই ছবি।
বাধা ছিল, পরে গেট বন্ধ করে দেওয়ার পরও গেট গ্রিল, বারান্দার যে গ্রিল থাকে স্কুলের যে বারান্দার গ্রিল, সেই গ্রিল ভেঙে তারপর দরজা ভেঙে পাবলিকে আগুন ধরে দেওয়ার চেষ্টা করে, লাঠি ইট পাটকেল মারে। এই এই পরিস্থিতিতে যখন ওইখানের স্থানীয় চেয়ারম্যান, ডোমাইন ইউনিয়নের চেয়ারম্যান যায় যে উদ্ধার করার জন্য, উদ্ধার করতে গেলে তার তার কথা আসলে পাবলিককে শোনে না।
হুম
পরে থানা পুলিশ প্রশাসনকে খবর দেয়। খবর দেওয়ার পর পুলিশ যায়। মধুখালী থানার যিনি ওসি দায়িত্বে আছেন মিজানুর রহমান, উনি অত্যন্ত দক্ষ এবং চৌকস একজন অফিসার। উনি ঘটনাস্থলে যায়, উনি গিয়ে পরিবেশ ঠান্ডা করার চেষ্টা করে।
হুম
তারপরে আহ তাৎক্ষণিক খবর পেয়ে মধুখালীর যে ইউনো আশিকুর রহমান, উনিও একজন অত্যন্ত ভদ্রলোক মানুষ, উনি এখানে যায়, গিয়ে সরি মধুখালী বর্তমান যিনি ইউনো মামনুন আহমেদ অনিক সাহেব,
হুম।
উনি ওখানে গিয়ে পরিবেশ শান্ত করার চেষ্টা করে। কিন্তু উত্তেজিত জনতা এতটাই রাগান্বিত ছিল, এতটাই আক্রোশ তাদের মধ্যে ছিল, ইউনো এবং ওসি প্রশাসনকে তোয়াক্কা না করে তাদের উপরেও ইট পাটকেল লাঠিসোঁটা নিক্ষেপ করে।
কারা
এরপর পরিস্থিতি জি
কারা কারা নিক্ষেপ করে?
ওই স্থানীয় জনতা, স্থানীয় সমাজের লোকজন, এবং ওই ওই সময়ের মধ্যেই কিছু আশেপাশের থেকে, পার্শ্ববর্তী গ্রাম থেকে।
মানে স্থানীয় সমাজ বলতে তো ওই অঞ্চলে, ওই অঞ্চলে ওখানে স্থানীয় সমাজ, আপনি আপনার স্থানীয় বলতে এখানে কি, এখানে তো দেখা যায় মুসলিম দুইজন আহ মৃত্যুবরণ করেছে, তার হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কিন্তু ওই অঞ্চলটা হিন্দু সম্প্রদায়ের অঞ্চল। আমি এটাকে খুব পার্টিকুলারলি এ কারণে বলছি, কারণ এই একটি বিষয় খুব বেশি সামনে আসছে। এখানে ওই অঞ্চলে আসলে শুধুমাত্র কি হিন্দু অধ্যুষিত, ওখানে কি সাধারণ জনতা বলতে কি আসলে হিন্দু মুসলিম সবাই কি একসাথে একত্রিত হয়েছিল পরবর্তীতে, নাকি শুধুমাত্র এই ওই পাঁচ গ্রামের মানুষের কাছেই এই ধরনের অবস্থার শিকার হতে হয়েছে সবাইকে?
আসলে গ্রাম, ওই গ্রামে শুধু শুধুমাত্রই হিন্দুরাই বসবাস করে, ওইখানে মুসলমানরা তেমন কেউ বসবাস করে না, একটু পার্শ্ববর্তী গ্রামে এখানে বসবাস করে।
হুম হুম
আর ওই সময় পরিবেশটা এতই উত্তেজিত ছিল যে ওইখানে কেউ বাইরের কোনো মানুষ, সাধারণ পাবলিক, মুসলমান বা অন্য কেউ যাওয়ার সাহস পাচ্ছিল না।
হুম
ওইখানে গিয়ে হয়তো বা তারা আঘাতের শিকার হয় এই ভয়ে কেউ ওইখানে যাচ্ছিল না।
হুম।